আজকে আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম লং ড্রাইভে। আপনাদেরকে ঘুরে দেখাবো নিউ ইয়র্কের গাছের পাতার কালার চেঞ্জ হয়েছে। কয়েকদিনের মধ্যে পাতাগুলো সব ঝরে পড়ে যাবে, তারপরে শুরু হবে ভয়ঙ্কর ঠান্ডা এবং গাছে একটা পাতাও থাকবে না। এই কারণে আমরা এই ফলিং টাইমে ঘুরতে আসি, যাতে গাছের রং চেঞ্জ হয়ে যায় সেগুলো দেখার জন্য, এবং দেখতে খুব ভালো লাগে। তাই আপনাদের সাথে শেয়ার করা, আমি প্রিটি শিওর আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন গাছের পাতাগুলো সবুজ, তাই না? কিন্তু এখন এই গাছের পাতাগুলো হলুদ হবে, তারপরে কমলা রঙের হবে, তারপরে ঝরে পড়ে যাবে। সো অনেক জায়গাতেই দেখতে পাবেন যে গাছের পাতা হলুদ, কোনোটাতে অরেঞ্জ কালার, কোনোটাতে রেড কালার। এই যে গাছের পাতাগুলো চেঞ্জ হচ্ছে, এরকম চেঞ্জ হতে হতে তারপর সব পাতাগুলো ঝরে পড়ে যায়। আর যখন স্নো পড়ে তখন গাছে একটা পাতাও থাকে না। দেখেন কত সুন্দর লাগছে না? মনে হচ্ছে যে গাছে ফুল ফুটে আছে, কিন্তু না, আসলে এগুলো কিন্তু ফুল না, এগুলো হচ্ছে গাছের পাতা। গাছের পাতার রং পরিবর্তন হওয়ার কারণে দেখতে মনে হয় যে গাছে ফুল ফুটে আছে, লাল, হলুদ, অরেঞ্জ এরকম, কিন্তু আসলে এগুলো হচ্ছে গাছের পাতা। দেখতে বেশ সুন্দর লাগছে। দেখেন এই পাতাগুলো দেখেন এত সুন্দর কালার, এক এক রঙের কালার একদম ধরে আছে, খুবই সুন্দর লাগছে। তো এরকম গাছের পাতাগুলো সব চেঞ্জ হতে থাকবে আর আমরা দেখতে থাকবো। আর আজকে অনেক অনেক জায়গায় ঘুরে বেড়াবো এবং সব গাছের পাতাগুলো আপনাদের দেখাবো। আমাদের মতো যারা ঘুরতে পছন্দ করেন এরকম অনেকেই বের হয়ে গেছেন এই ফলিং টাইমের গাছের পাতার সৌন্দর্য দেখার জন্য। কেউ ঘরে বসে নেই, কারণ এই টাইমটা হচ্ছে সবচাইতে মজার টাইম। এই টাইমে একদম ঠান্ডাও থাকে না, একদম গরমও থাকে না। সো নিউ ইয়র্কবাসীরা এই টাইমটা খুবই কম সময় পায় এবং এই টাইমটা খুবই খুবই এনজয় করে। সবাই ঘুরে বেড়ায় এবং তাদের সব শপিং এটা সেটা সব কিছু শেষ করে ফেলে, কারণ হচ্ছে উইন্টারের সময় অত বেশি একটা বাইরে বের হওয়া যায় না। ইনফ্যাক্ট অনেক জায়গা বন্ধ হয়ে যায়, সেখানে চাইলেও যাওয়া যায় না। একটু পরপরই রয়েছে ছোট ছোট ব্রিজ, যেগুলো দেখতে আরো সুন্দর লাগে। এই উপর দিয়ে অনেক সময় গাড়ি যায়, অনেক সময় ট্রেনও যায়, তো খুবই সুন্দর। দেখেন এই যে সামনে আরো অনেক পাতাগুলো দেখতে পাচ্ছি একদম লাল হয়ে গেছে, তো এত সুন্দর লাগছে যে বলার মতো না। এই যে একটু পরে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় ব্রিজ, তো এটা নিচ দিয়ে আমরা যাব। আসলে এখানে কোনো ট্রাফিক নেই, যার কারণে লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে এবং ড্রাইভিং করতেও খুব আনন্দ লাগে, কারণ বারবার ব্রেক করতে হয় না। সো খুব স্মুথলি ড্রাইভিং করে যাওয়া যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে, কারণ কোনো ট্রাফিক নাই, কিছু নাই, কি শান্তি আর শান্তি, শান্তিতে ড্রাইভ করে যাওয়া যায় এবং আশেপাশের দৃশ্যগুলো দেখতেও বেশ ভালো লাগে। আলিফ রাফি তো আজকে অনেক বেশি এনজয় করছে, তারা দেখে বলতেছে মামি সো বিউটিফুল। মানে আলিফ রাফি হচ্ছে নিউ ইয়র্ক খুবই খুবই পছন্দ করে, যেহেতু এটা হচ্ছে তাদের জন্মস্থান। সো নিউ ইয়র্ক নিয়ে কোনো কথা বলা যাবে না। আমি বলি মাঝে মাঝে নিউ ইয়র্ক অনেক সুন্দর বাবা, খুব ভালো, বাট একটাই প্রবলেম, অনেক ঠান্ডা। তখন বলে no mummy it's okay, it's not so cold, বাসায় তো হিট আছে, গাড়িতে হিট আছে, প্রবলেম তো হয় না, এভাবে করে বলে সবসময়। আমার কাছেও খুব ভালো লাগে ওরা যে ওদের জন্মভূমিকে এতটা পছন্দ করে, এবং আমার কাছে খুব ভালো লাগে নিউ ইয়র্ক। আমি নিউ ইয়র্কে আছি প্রায় 12 বছর ধরে এবং আমার কাছে খুবই খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড অন্য অন্য স্টেটে যেতে চায়, বাট আমার কারণে যেতে পারে না। আমার ইচ্ছা যে নিউ ইয়র্কে আমরা থাকবো। সো আমার কাছে নিউ ইয়র্ক খুবই ভালো লাগে। হ্যাঁ, ঠান্ডা ভীষণ, বাট ঠান্ডার মধ্যেও সব ব্যবস্থা রয়েছে, হিট রয়েছে গাড়িতে, ট্রেনে, বাসে, বাসায়, সব জায়গায় হিট রয়েছে। সো কোনো প্রবলেম হয় না। এখন ইউজ টু হয়ে গেছি এবং এখন ভালোই লাগে। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।